ও দিদি, আর শোনো না, শোনো না, একটা কথা আছে তোমার সঙ্গে।
হ্যাঁ, কি বলো?
বসো বসো বসো। একটা কথা বলবো বলে অনেকদিন ধরে ইয়ে করছি, চেষ্টা করছি, কিন্তু তোমাকেই দেখা পাই না। কোথায় গেছিলে?
কোথাও যাইনি, এই ঘরেই থাকি। মন মেজাজ খারাপ, বৌমার দুটোর এই অবস্থা, কি করব এটাই ভাবি।
তা ডাক্তার টাক্তার দেখাচ্ছ?
ডাক্তার তো দেখিয়েছিলাম একবার, এখন আবার ওদের কবে ডেট দিয়েছে কি করেছে আমি কিচ্ছু জানি না, আমারে বলেনি কিছু।
দুই দুটো বউ, একটারও বাচ্চা কাচ্চা নেই। একটু ভালো করে ডাক্তার টাক্তার দেখাও।
না, ওইটাই তো চিন্তা।
ওই
সেদিনকে তো ছোট বউ যে ডাক্তার দেখিয়ে এলো।
হুম, এই তোমাদের বইয়ের লাস্টে একজন বিয়ে করলো, সুকুমার বলে নাম, আমাদের এই পাড়ায়। তার দেখো দুই দুটো বাচ্চা হয়ে গেল, আর তোমার দুটো দুটো বউ, একটারও কিছুই হয় না।
হ্যাঁ,
এ কি?
কিছু হচ্ছে না, এখন কি করব? চেষ্টা তো করছে বউরা,
একটু দেখাও, ভালো করে দেখাও। লোকে তো কত কতজনা কত রকমের কথা বলছে।
বলছে তো আমিও শুনতে পাচ্ছি, এখন কি করব?
হ্যাঁ,
শুনেও তো শুনি না,
দেখো একটু চেষ্টা করো ভালো করে, না করলে
শুনেও শুনতে পাই না, এখন আর কি করব, কিছু করার নেই।
হুম,
না হলে এটা দেখানো হচ্ছে,
এখন কত রকমের ব্যবস্থা হয়েছে, সব রকম।
ডাক্তার দেখানো হচ্ছে, ছেলেও দেখানো হয়েছে, বউরেও দেখানো হয়েছে।
হ্যাঁ, তা একটা বউ না না হলো সেটা ঠিক আছে, কিন্তু দুই দুটো বউ, বলো।
এখন কি জানি ঠাকুর জানে, এখন জানি না ঠাকুর এখন কি করবে।
দেখো একটু, দেখো চেষ্টা করে, একটু ডাক্তার দেখাও ভালো করে, নাইলে এখন তো কত রকমের ব্যবস্থা আছে, সেই সব ব্যবস্থা নাইলে নিতে হবে।
দেখি বৌমাদের সঙ্গে সব আলোচনা করব, ছেলেরা বাড়ি আসুক।
হুম,
হ্যাঁ, ছেলেরা বৌমারা আসুক, সব আলোচনা করে দেখি।
দেখো একটু আলোচনা করে।
হ্যাঁ, আসি তাহলে। হ্যাঁ হ্যাঁ, আমি পরে আবার আসবো, ছেলে বউর সঙ্গে একটু আলোচনা করি।
হুম, আবার এসো। হ্যাঁ হ্যাঁ, এসো, একটু গল্প টল্প করলে একটু ভালো লাগে।
সারাদিন কাজ করতে করতে সত্যি আমার মাজা ভেঙে গেল। এই ছোট বউ, ছোট বউ, সারাটা দিন সকাল থেকে শুয়ে আছিস রে, আর আমি সকাল থেকে কাজ করে করে মরছি।
হ্যাঁ দিদি,
একটু কাজ করতে কি হয় বলতো?
আমার শরীরটা ভালো লাগছে না দুদিন ধরে।
সে তো বুঝতে পারছি, আমি তো একটা মানুষ, সেই ভোরবেলার থেকে উঠছি, তোর বরকে টিফিন দিয়ে আমি আমার বরকে খাওয়ালাম, টিফিন দিলাম, তুই তো তাও উঠলি না। তোর বরকেও পর্যন্ত আমি খাইয়ে টিফিন দিয়ে পাঠালাম।
আচ্ছা চলো দেখি, দাও দাও ঝাঁটাটা।
ঘরটা ছাড়া ঝাড়তেই যে যাই, কাঁথা কাপড়গুলো এখানে রয়েছে, একটু ভাঁজ করে তোল। ধর আমি যাই রান্নাঘরে।
আহ,
এ কি হয়েছে ছোট বউ, কি হয়েছে? এ বড় বউ, জল নিয়ে আসো, তো পড়ে গেছে ছোট বউ।
হ্যাঁ মা, কি হয়েছে? মা, ওকে খাটে তোলেন, খাটে তোলেন, আমি জল নিয়ে আসছি।
চোখে মুখে জল দেন মা, চোখে মুখে জল দেন, চোখে মুখে জল দেন।
হ্যাঁ যাবো যাবো,
ডাক্তারখানায় চলে যান। আর এখন কটা বাজে? 12টা অব্দি ডাক্তার থাকে, এখন 1 ঘন্টা আছে ডাক্তারবাবু। যান, চলে যান। যা ছোট বউ, আস্তে আস্তে। ওই অটো আছে ওখানে, একটা টোটোওয়ালা টোটো আছে, ও টোটোতে করে নিয়ে চলে যান। যা আস্তে আস্তে যা, আমি সব কাজ করে নিচ্ছি, যা। ও মা, খালি পায়ে যাচ্ছেন তো, জুতো নেননি, জুতোটা নিয়ে যান।
তাড়াতাড়ি দাও, অত মাথায় ঠিক নেই।
যাও যাও যাও, দেখে শুনে নিয়ে যাও। তোর কত ভাড়া কত চেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এ ভাড়া কত?
100 টাকা ভাড়া। এ দেবো খুনি, যাও আস্তে আস্তে যাও, নিয়ে এসো বাবু আবার তুমি ঠিকঠাক করে যাও।
সোমাদিকে ডাকবা তো।
হ্যাঁ হ্যাঁ
ওমা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়াও, নামো নামো নামো, আস্তে আস্তে।
এখানে এখানে এখানে। হ্যাঁ
ডাক্তার দেখিয়েছো? চলো চলো।
হ্যাঁ, তোমাদের সুসংবাদ তো।
তাই কি বলেছে ডাক্তার?
হ্যাঁ, ডাক্তারে বলেছে তুমি জেঠি হবা।
তাই? বাবা বাবা বাবা, চলো চলো চলো, চ চ চ, শুয়ে পড় শুয়ে পড় মা।
হ্যাঁ,
খুব ভালো বাবা, পাড়ার লোকে একদম।
তোমরা জেঠি হতে চলেছ, জ্যাঠা আসেনি?
শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড়।
আচ্ছা আমি একটু বসি, পরে বলছি।
না আসেনি, ও তো কাজে গেছে বললো তো, আমি ফোন করেছিলাম।
হ্যাঁ,
ও বললো মা তুমি তাহলে কি খবর আমাকে একটু জানিও।
ও
ওর বড় বললো আমাকে যে আমাকে একটু জানিও কি খবর। আমি বললাম, ঠিক আছে আমি ফোন করে জানিয়ে দেবো। তাহলে আমি ফোন করে জানিয়ে দেবো খুনি।
হ্যাঁ, জানিয়ে দেবে ফোন করে।
হ্যাঁ, ওষুধ টষুধ দিয়েছে?
হ্যাঁ, পরে একটু আমি আনতে যাবো, ওরে আগে দিয়ে গেলাম, আমি ওষুধটা আনতে যাবো, আমি ওষুধটা নিয়ে আসি।
ও তা যাও তুমি ওষুধটা নিয়ে আসো বেশ। ঠিক আছে যাও, তো তুই বস। হ্যাঁ, জল টল খাবি ছোট?
একটু জল নিয়ে আসি।
দাঁড়া জল নিয়ে আসছি আমি। ছোট জল খা, তুই রেস্ট নে। হ্যাঁ তুই রেস্ট নে, আমি সব কাজকর্ম করে দিচ্ছি রে।
ও দিদি, আমাদের ছোট বড় সুসংবাদ আছে।
বলো। তাই ওই জন্য খুব হাসি হাসি লাগছে, খুশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেও যে দেখে এসো, কথা বলে এসো।
এটা মিষ্টি মিষ্টি টিষ্টি খাওয়াবে তো?
হ্যাঁ, তো মিষ্টি খাওয়াবো না বাবা, এতদিন পরে মিষ্টি খাওয়াবো না?
হ্যাঁ হ্যাঁ।
মিষ্টি খাওয়াবো, তুমি যেও। হ্যাঁ, বড় বউরে আজকে নিয়ে যাবো ডাক্তার।
আর বড় বউয়ের কি খবর? বসো দিদি বসো।
তুমি একটু আমাদের বড় বউরে না একটু বুঝিয়ে বলো। হ্যাঁ, বড় বউ না সবসময় ছোট বউর উপর খেটার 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 করে তো, কেন দেখো ওই অবস্থার মানুষ তো, এখন ডাক্তারে বলেছে বিশ্রাম নিতে।
হুম হুম, বেশ বেশ বলেছে না?
হ্যাঁ,
তো বড় বউ কি বলছে
বড় বউর সঙ্গে আমি এখন আলোচনা করিনি ওইসব।
একটু বুঝাও।
হ্যাঁ বলবো, ছেলে বাড়ি আসুক,
ছোট যা একটু বুঝাতে তো হবে, সে এখন বেড আচ্ছা, আমার কাছে আসলে আমি বলবো খুনি যে বৌমা ওরম করো না, একটু ছোট
তোমরা একটু বলো। হ্যাঁ, কেন এখন এই অবস্থার মানুষ তো। হ্যাঁ, কটা দিনের তো মামলা।
যার সঙ্গে একটু মানিয়ে গুছিয়ে চলো।
হ্যাঁ, হ্যাঁ, কেন ওনার আবার ওনারও একটু ডাক্তার দেখাবো, তারপরে এখন ছোট বড় এই অবস্থা, সব দিকে তো বুঝতে হবে না তাইলে?
হুম হুম, সে তো ঠিকই, এখন তো বোঝা উচিত। আর বড় বউকেও বুঝিয়ে বলতে হবে একটু, তুমিও বলো, আমার সঙ্গে এদিকে আসলে আমিও বলবো তোমার।
হ্যাঁ, তুমি একটু বুঝিয়ে বলো। হ্যাঁ, আসি তাহলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু সাবধানে রেখো বৌমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মা,
শোনো, বসো বসো।
কি হয়েছে বলো? কি?
দেখো ছোট বড় তো এখন এই অবস্থা।
হ্যাঁ,
হ্যাঁ, একটু ঝগড়া ঠগড়া করো না, কেন ডাক্তারে বলেছে ওরে পুরো বিশ্রাম নিতে।
না না, কেন ঝগড়া করব? আচ্ছা আমি বুঝি তো মা, ঠিক আছে, আমি সব কাজ করব এখন।
হ্যাঁ
আমি তো ছোট বউকেও বলেছি।
হ্যাঁ, যেটা অল্প না পারবা সেটা ছোট বউরে বলো, হাতে হাতে দুজনে একটু করো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যাবো।
হ্যাঁ
ও বৌমা, শোনো শোনো, বসো বসো।
হ্যাঁ বলেন, কি হয়েছে কাকিমা বলো?
তা ছোট বউয়ের কথা তো শুনলাম, তা তুমিও কি ডাক্তার টাক্তার দেখিয়েছো?
হ্যাঁ শুনেছেন তো। হ্যাঁ আমার তো এটা শাশুড়ি নিয়ে গেছে। হ্যাঁ ডাক্তার দেয়া শাশুড়ি বলেছে ওই কাজে কাজ কাজ নিয়ে তো হয়, ছোট বউ তো একটু অলস।
হ্যাঁ
আমি বলেছি যে তুমি আর বেড রেস্ট থাক, আমি সব কাজ করে নেবো।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখে রেখো, আবার তোমার হলে পরে ও আবার দেখবে।
হ্যাঁ, এই কি মনটা খারাপ লাগে যে ও আমার পরে তো ওর বিয়ে হয়েছে, আমার বিয়ে আগে হয়েছে, আমার কোনো মানে এটা নিয়ে একটু মন খারাপ, এই আর কি, আর কিছু না।
দুই জায়গায়। হ্যাঁ, আর কি করবা বলো, ভগবান যখন দেবে তখনই তো ইয়ে হবে।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা কাকিমা আসলাম।
তা সাবধানে থেকো, দেখাও ডাক্তার টাক্তার। হ্যাঁ, আচ্ছা, আবার এসো।
হ্যাঁ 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 মা
বড় ছেলে কি বললো?
ফোন করেছিল, বললো তো আসছে, চলে আসছে, প্রায় চলে আসবে, এক্ষুনি চলে আসবে।
ও,
আসুক তাহলে।
অনেক বেলা হয়ে গেছে, ভাত খাবো।
আচ্ছা আসুক তাহলে, আমি তোমাকে খেতে দিচ্ছি, চলে আসবে, এক্ষুনি চলে আসবে।
ঠিক আছে।
বাবা কখন বলেছে যে আসছি, এখনো আসার নাম নেই। আমারও কেমন শরীরটা ভালো লাগছে না।
দাও খাবার টাবার দাও, খিদে পেয়ে গেছে।
চান করবে না তুমি আসলে? যাও চানটা করে আসো, আমি ভাত বাড়ছি।
তাড়াতাড়ি ভাত দাও, আমি স্নানটা করে আসো।
হ্যাঁ যাও বাবা, চানটা করে আসো, আমি ভাত বাড়ছি। বাড়ি
কি হলো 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 কি হলো? ও মা, মা, ও মা, কি হলো? মা কোথায় গেল? ও মা, মা, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, চলো চলো চলো, ডাক্তার নিয়ে যাবো, চলো চলো।
চোখে মুখে জল দে, জল দে।
দাও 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 দাও, আমি আসলাম, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। ও
ওহো,
তাড়াতাড়ি আসো, তুমি কোথায় যাও ভগবান জানে।
আমি তো বাইরে ছিলাম।
চলো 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 চলো
পিঠটাই লেগেছে মা।
চলো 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 চলো। ওরে বাবা রে, তো আস্তে আস্তে বলে কি আস্তে আস্তে নামবা, এত ব্যস্ত বুঝা মা,
চল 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 চল। হ্যাঁ, কাজ করে, কাজ কাজ দেখায়।
এত ব্যস্ত। চলো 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 চলো, তাড়াতাড়ি ডাক্তার নিয়ে চলো, আগে তাড়াতাড়ি চলো।
ওরে বাবা,
ও কি জ্বালা, আর জ্বালা আর ভালো লাগে না।
বসায় দাও, বসায় দাও, বসায় দাও, বসে দাও, বসে দাও, বসে দাও।
কি হয়েছে দিদি ভাই?
আর দিদিভাইয়ের কি হবে, দিদিভাই যা বলার বললো, ডাক্তারে পেটে লেগেছে, ওইখানে পড়ে যে, হ্যাঁ বললো আর বাচ্চা কাচ্চা কোনো দিন হবে না। এখন আর কি করা যাবে, এখন ওই তোমারটা নিয়েই ও মানুষ টানুষ করবে, আর কি করবে
আগে থেকে বাজে মতো করো না মা, দাঁড়াও আমি ভালো ডাক্তার দেখাচ্ছি, দাঁড়াও।
কি?
অত বাজে মতো আগে থেকে করো না তুমি।
আর ডাক্তারে যা বললো সেটাই তো বলবো।
ঠিক আছে, তুমি বলছো ডাক্তার অনেক বড় বড় ডাক্তার আছে, আমি দেখছি ডাক্তার। আচ্ছা চলো, চলো একটু রেস্ট নিই, রেস্ট নিক, চলো ভাই চলো, আমি তারপর দেখছি কোনো ডাক্তার।
দেখা ডাক্তার তোরা কবে দেখাবি তোরাই জানিস।
ওই দিদি ওঠো,
হ্যাঁ বল,
তুই মন খারাপ করো না, ঠিক আছে?
আর মন খারাপ করে কি করবো বল?
এ নাও, ও আমাদের দুজনেরই সন্তান, ঠিক আছে? ওকে তুমি মানুষ করবে।
আরে কাঁদছে রে, কি
আমি মানুষ করবো,
হ্যাঁ,
খুশি।
তারপরে বড় হয়ে যদি বলে যে আমার,
না না, ও কিছু বলবে না, বলবে ও তোমার কাছেই থাকবে, ওকে তুমি সারাদিন রাখবে।
আরে ছোট মা বড় মা বলবে তা কি আছে,
এই দেখো ওই যে,
ছোট মা বড় মা বলে না।
তাই, আচ্ছা ঠিক আছে।
আমি আসি।
এই যে এই যে এই যে এই যে এই যে।
কি হয়েছে, কি হয়েছে? থাক থাক।
না, আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আমার ভিডিওটা পুরোটা দেখবেন আর কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন। নমস্কার।